আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য একটি নতুন টিপস নিয়ে হাজির হয়েছি। আজকের টিপসে আমি আপনাদেরকে দেখাবো কাঁচা দুধের সাহায্যে কিভাবে আপনারা আপনাদের ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে নিতে পারেন। কৃত্রিম তৈরি বিভিন্ন প্রসাধনী থেকে এই প্যাকটি অ্যাপ্লাই করলে আপনারা ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কাঁচা দুধের সাহায্যে কিভাবে খুব সহজেই ত্বক উজ্জ্বল ও ফর্সা করা যায়। এর জন্য আমার প্রথমেই দরকার এক টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। আপনারা অবশ্যই খাঁটি দুধ নেওয়ার চেষ্টা করবেন। কাঁচা দুধে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে লেবুর রস। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড, যা আমাদের ত্বকের ভিতর থেকে সমস্ত প্রকার দাগছোপ বলিরেখা দূর করতে সাহায্য করে এবং ত্বককে উজ্জ্বল ফর্সা করে দেয়। এখন এই প্যাকটি আপনাদের ত্বকে অ্যাপ্লাই করতে হবে। একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নিয়ে মুখের ত্বকে এভাবে ভালো করে মাসাজ করবেন। এভাবে তিন থেকে চার মিনিট মাসাজ করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে এবং ত্বক হবে ভেতর থেকে ডিপ ক্লিন। এভাবে তিন থেকে চার মিনিট মাসাজ করার পর ত্বকটি নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন আমি চলে যাব milk face pack তৈরি করার জন্য। এই milk face pack তৈরি করার জন্য আমার লাগবে এক টেবিল চামচ পরিমাণ বেসন। বন্ধুরা, বেসনের মধ্যে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট উপকরণ থাকে যা আমাদের ত্বক থেকে দাগছোপ বলিরেখা দূর করে এবং আমাদের ত্বক থেকে ব্রণ দূর করতে সাহায্য করে। যাদের ত্বকে বেশি পরিমাণ ব্রণ বা কালো দাগ আছে তারা এই বেসনের প্যাক নিয়মিত অ্যাপ্লাই করতে পারেন। প্রাচীনকাল থেকে এই বেসন রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। এই বেসনের মধ্যে এখন দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের ত্বকের জন্য কতটা উপকারী তা যারা নিয়মিত ব্যবহার করেন তারাই বলতে পারবেন। শুধুমাত্রই কাঁচা দুধ দিয়েও আমাদের ত্বকের পরিচর্যা করা যায়, কিন্তু কাঁচা দুধ দিয়ে এই প্যাকটি তৈরি করলে এই প্যাকটি আপনাদের ত্বকের জন্য অনেকটাই ভালো কাজ করবে। এখন সর্বশেষের মধ্যে আরেকটি উপকরণ অ্যাড করতে হবে, সেটি হচ্ছে খাঁটি মধু। বন্ধুরা, আমি এই প্যাকটির মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ মধু। মধুর পরিমাণটা সামান্যই ব্যবহার করতে হবে। আমি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য এই প্যাকটি তৈরি করছি, এজন্য খুব সামান্য তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের ত্বক অনুযায়ী এর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার এই মিল্ক ফেস প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখিয়ে দেব এই প্যাকটি কিভাবে অ্যাপ্লাই করবেন। আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নিয়ে আপনাদের মুখের ত্বকে আলতোভাবে স্ক্রাব করতে হবে। অবশ্যই খুব হালকাভাবে স্ক্রাব করবেন, বেশি জোরে জোরে স্ক্রাব করলে আপনাদের মুখের ত্বক ছুলে যেতে পারে। মুখের ত্বকটি অনেকটাই সেন্সিটিভ হয়, এজন্য বেশি জোরে জোরে ম্যাসাজ করা যাবে না। এভাবে তিন থেকে চার মিনিট স্ক্রাব করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, লোমকূপের গোড়া নরম হয়ে যাবে এবং ভেতর থেকে সমস্ত ধুলো ময়লা বাইরে বেরিয়ে আসবে। এই প্যাকটি যদি আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন, মাসে সাত থেকে আট বার অ্যাপ্লাই করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের ত্বকের অনেকটাই পরিবর্তন উপলব্ধি করতে পারবেন। এই প্যাকটি আপনাদের ত্বকে লাগিয়ে অপেক্ষা করতে হবে বিশ থেকে তিরিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। বিশ থেকে তিরিশ মিনিট পর ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন ত্বকটি একটু একটু টান টান উপলব্ধি করতে পারবেন, কারণ এখানে মধু ব্যবহার করা হয়েছে, মধুটা অনেকটাই আঠালো হয়। বিশ থেকে পঁচিশ মিনিট পর ত্বকটি পরিষ্কার করে নিয়ে আমি ফিরে আসছি। বন্ধুরা দেখুন, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম। আমি মাত্র একবার ব্যবহার করেছি, তাতে আমার ত্বকের কতটা পরিবর্তন চলে এসেছে। আমি এখানে যে যে উপকরণ ব্যবহার করেছি প্রত্যেকটা উপকরণই আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। তো বন্ধুরা, অবশ্যই আপনারা বাড়িতে এই প্যাকটি তৈরি করে একবার হলেও ব্যবহার করার চেষ্টা করবেন এবং আমার এই প্যাকটি ব্যবহার করে আপনাদের ত্বকের যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।